নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য একটু চোখের রোজা করেন দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার রাকাত নামাজ পড়তে পাঁচ ছ মিনিট সময় লাগে বা সাত ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাতগুলো পড়েন নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আরেকটা পরামর্শ হলো এবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগেই মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও টেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পাঁচক্ত নামাজের পর আমার নবীল এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করবো আল্লাহ হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ বাদরটা যেন সুন্দর মতো আদায় করতে পারি এই দোয়াটা পাচক তো নামাজের পরে অর্থ সহকারে বুঝে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন